কতটা ছাড় হতে চলেছে, কত ইউনিট ছাড় পাবেন এবং কারা কারা এই ছাড়ের সুবিধা পাবেন, বিস্তারিত জানতে গেলে আজকের ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার, কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি। তো বিদ্যুতের বিল মকুব হতে চলেছে আপনাদের, কাদের জানুন এই প্রতিবেদনে। দেখুন একটি প্রতিবেদন, বিদ্যুতের বিল ছাড় করলো মমতা বন্দ্যোপাধ্যায়, আর দিতে হবে না বিল। WB electric bill news, budget পেশের পর এবার কমছে বিদ্যুতের দাম, মমতার ঘোষণায় জানুন দিনক্ষণ, অর্থাৎ কবে থেকে দাম কমছে জেনে নিন। পশ্চিমবঙ্গের বিদ্যুৎ উৎপাদন ও শিল্পায়নের ভবিষ্যৎ নিয়ে রাজ্য সরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। তারই অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হলো দেউচা পাচামি কয়লা খনি। হ্যাঁ বন্ধুরা, এটা অনেকে যারা খবরটা দেখেছিলেন তারা কিন্তু জানেন যে দেউচা পাচামি কয়লা খনিতে নতুন করে একটি উদ্যোগ চালু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যকে বিদ্যুৎ ক্ষেত্রে স্বনির্ভর করার পরিকল্পনা নেওয়া হয়েছে, অর্থাৎ রাজ্যে নিজস্ব বিদ্যুৎ উৎপাদন হবে এবার থেকে। দেউচা পাচামি বিশ্বের অন্যতম বৃহত্তর কয়লা খনি। এটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এখানে বিশাল পরিমাণ কয়লা যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তবে রাজ্যের বিদ্যুৎ উৎপাদনে আমূল পরিবর্তন আসবে, অর্থাৎ এনার্জি ফান্ড কিন্তু বিরাট বড়ভাবে একটা বাড়তে চলেছে। তো চলুন এই প্রকল্প বাস্তবায়িত হলে কি কি সুবিধা হবে সেটা আগে আলোচনা করে নিই, তারপর আমি আলোচনা করছি কতটা ইউনিট ছাড় পাবেন এবং কারা কারা পাবেন। রাজ্যের বিদ্যুৎ উৎপাদন খরচ কমবে এই প্রকল্পটি চালু হলে, বিদ্যুতের দাম কমে যাবে, শিল্প বিকাশের নতুন সুযোগ হবে, স্থানীয় কর্মসংস্থানের সম্ভাবনা বাড়বে, বিদ্যুৎ উৎপাদন ও দামের সম্ভাব্য পরিবর্তন। বর্তমান বিদ্যুতের দাম নিয়ন্ত্রণের দায়িত্ব রাজ্যের হাতে নেই, বিশেষ করে বেসরকারি সংস্থাগুলি এই বিদ্যুৎ যে দামটা সেটা কিন্তু নিয়ন্ত্রণ করে। সরকারের মতে দেউচা পাচামি থেকে উৎপন্ন কয়লা পরবর্তী 100 বছর বিদ্যুৎ উৎপাদনের জন্য যথেষ্ট হতে পারে। এর ফলে রাজ্যবাসীকে লোডশেডিং ও বিদ্যুৎ মূল্য বৃদ্ধির সমস্যা থেকে রক্ষা করা সম্ভব হতে পারে। কর্মসংস্থান ও উন্নয়নের নতুন দিগন্ত, যাক সেই কথা নিয়ে আমি পরে আলোচনা করছি। তার আগে আপনাদেরকে বলে দিই মূল যে বিষয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির কথা ভেবে চালু করেছেন হাসির আলো প্রকল্প। অর্থাৎ কারা কারা এই ছাড় পাবেন? হাসির আলো প্রকল্পে 100% পর্যন্ত বিদ্যুতের বিল মকুব করবে রাজ্য সরকার। ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন। হাসির আলো প্রকল্পের আন্ডারে যারা যারা থাকবেন তাদের 100% বিদ্যুৎ বিল ছাড়। এই প্রকল্পের মাধ্যমে নিখরচায় বিদ্যুৎ সরবরাহ করে চলেছে রাজ্য সরকার, ফলে লক্ষাধিক পরিবার উপকৃত হয়েছেন। আপনি কি জানেন একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত বিদ্যুতের বিল সম্পূর্ণভাবে মকুব করে থাকে রাজ্য সরকার?
তবে কারা পেয়ে থাকেন এই সুবিধা? 0.3 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন গৃহস্থ বিদ্যুতের প্রতি 3 মাসের খরচ যদি 75 ইউনিটের মধ্যে হয়, বিদ্যুৎ সরবরাহকারীকে বিদ্যুৎ খরচা সম্পূর্ণ ফ্রি। ভালো করে বন্ধুরা পয়েন্টটা লক্ষ্য রাখুন, যদি আপনাদের 0.3 কিলোওয়াট লোড থাকে আপনার বাড়িতে এবং আপনার বিদ্যুতের বিল যদি 3 মাসের মধ্যে 75 ইউনিটের মধ্যে হয়, তাহলে 100% বিদ্যুৎ বিল ফ্রি, অর্থাৎ আপনাকে 1 টাকাও বিদ্যুৎ বিল দিতে হবে না। 75 ইউনিটের পরে যতটা পড়বে সেই অনুযায়ী আপনাদেরকে রেট যেটা থাকবে 5 টাকা 5.5 টাকা, সেই অনুযায়ী আপনাদেরকে বিদ্যুতের বিল দিতে হবে। তাই আপনার বিদ্যুৎ খরচ 75 ইউনিট বা তার নিচে হলে আপনাকে বিদ্যুতের বিল দিতে হবে না, অর্থাৎ 75 ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিল 100% পর্যন্ত ছাড় দেবে কে? রাজ্য সরকার। ভালো করে আপনারা পয়েন্টটা লক্ষ্য রাখুন। এছাড়া দরিদ্র মানুষের কথা মাথায় রেখে এর কিছু আগে এই প্রকল্প চালু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার নাম ছিল হাসির আলো প্রকল্প। এই প্রকল্পের সুবিধাভোগীরা বিদ্যুৎ বিলের উপরে বিশেষ ছাড় দেওয়া হয়ে থাকে। তো যাই হোক, যারা নির্দিষ্ট, তবে যারা বিপিএল, আমাদের এখানকার অনেকেই এই বিদ্যুৎ ছাড় পান, যারা বিপিএল আন্ডার তারাই কিন্তু এই ছাড় বেশিরভাগ পাচ্ছেন। আর বেশিরভাগ বিপিএল বাদ দিয়ে যারা সাধারণ মানুষ, তাদের অনেকেরই কিন্তু 75 প্লাস বিল হয়ে যায়, মানে 75 ইউনিটের বেশি হয়ে যায়, তাদের ক্ষেত্রে বিল দিতে হয়। তবে এই যে কয়লা খনি দেউচা পাচামি, যেখানে কয়লা খনি নতুন পাওয়া গেছে, ওইখানে যদি নতুন করে উৎপাদন খনি তৈরি করা হয়, যেটা পশ্চিমবঙ্গ সরকার যদি এটাকে তৈরি করতে পারেন, তাহলে বিদ্যুতের বিল কিন্তু অনেকটাই কমবে, অর্থাৎ রেটটা কমবে, তার সাথে কর্মসংস্থান বাড়বে, তার সাথে আমাদের লোডশেডিং এর সমস্যা কিন্তু দূরীভূত হবে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট একটা আপডেট যে বিদ্যুতের সুখবর ভিডিওর মধ্যে আলোচনা করলাম। আর যদি আপনারা আরও নানান খবর জানতে চান, তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।